প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আরেকটি নিত্য নতুন প্রতিবেদন। আজকের প্রতিবেদনের আলোচ্য বিষয় থাকবে, অনেকেই কমেন্ট করে বলে থাকেন সাদা বাচ্চা দেওয়ার জন্য এবং বাচ্চাগুলি দেখানোর জন্য। আমি এই যে আমার সাদা বাচ্চাগুলো দেখাইতেছি আর কতটুকু বড়, এটা হলো দ্বিতীয় গ্রেডের বাচ্চাটা। এই বাচ্চাটাই আমি দেখাইতেছি, এটার জন্য আজকের ভিডিও করা। আজকে এই বিষয়টাই আলোচনা করব আপনাদের সাথে। আর একটা বিষয় হচ্ছে, বাচ্চার পরিমাণ এবং হাঁসের পরিমাণ বেশি হয়, কিছু হাঁস অবশ্যই আমি সেল দিয়ে থাকবো। কারণ সেল দেওয়ার কারণটাই হচ্ছে বাচ্চার পরিমাণ অনেক বেশি হয়ে গেছে। কারণ রাজহাঁস বেশি পরিমাণ লালন পালন করলে খরচ অনেক বেশি, খরচ বহন করতে অনেকটা সমস্যা হইতেছে। তো কিছু খরচ যোগানোর জন্যই আমার কিছু বড় হাঁস, কিছু বাচ্চা হাঁস আমি সেল দিয়ে থাকবো। এই যে বড় হাঁসগুলো এখানে আছে, এটা হলো অর্ধেকটা অংশ, আর অর্ধেকটা অংশ আর একটা সেটে। এইখানে এই অর্ধেকটা অংশ আছে। এই যে দেখেন, আমি কিন্তু কচুরি বানা দেওয়া মানে খাইয়ে থাকি, সারা বছরই আমি কচুরি বানা খাওয়াই। আজকের বিষয়টা কিন্তু হচ্ছে আজকের 5 তারিখ, 5ই মার্চ 2025। এখন এই হাঁসটাকে এই যে কচুরি বানা দিয়ে থাকি, যারা বড় হাঁস নিতে ইচ্ছুক, বড় বাচ্চা নিতে ইচ্ছুক, এরপরেও মাঝারি বাচ্চা, অর্থাৎ বিভিন্ন ধরনের বাচ্চা এখানে দেওয়া আছে। যদি কেউ নিতে ইচ্ছা পোষণ করে থাকেন, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, একটা কথা বলার জন্য বাংলা লিঙ্ক নাম্বার, আর একটা গ্রামীণ ইমো এবং হোয়াটসঅ্যাপের জন্য দেওয়া আছে। তবে বিশেষ অনুরোধ থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কেউ কল দিবেন না। এটাতে আমি সবসময় ভিডিও আপলোড করে থাকি, হয়তোবা ভিডিও আপলোড করতে সমস্যা হয় এখানে কল দিলে। হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে বা মেসেঞ্জারে নক করবেন, আমি তৎক্ষণাৎ উত্তর দিতে চেষ্টা করব। যাই হোক প্রিয় ভিউয়ার, এটা হলো আমার বাচ্চা। এই বাচ্চাগুলি দেখানোর জন্য আমি এই যে শেডে নিয়ে আসছি, এটা হলো আমার শেড আর কি। এটা হলো 2 নম্বর শেড। আস্তে আস্তে আমি শেডের সংখ্যা বাড়াবো এবং শেডের সংখ্যা বাড়াই আমার দিতে হবে।
এটা ফালাই দাও, ডেকে ডেকে দাও। এটা এখানে দেওয়া আছে সাদা বাচ্চা সংখ্যা। আমার দুই ভাই জানতে চাইছিলেন, আমি এই যে সাদা বাচ্চা সংখ্যা দেখাইতেছি। এরপরে আমি কই নিয়ে করতেছি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা মতো আছে। আর সাদা কালো আছে। এইটা হলো আরেকটা সেটের বাচ্চা, এই যে খাবার দিয়ে রাখছি, খাবার খাইতেছে। এইটারে খাবার এখনো দেই নাই। এইটার হলো এর বড়টা। তাহলে এইখানে আমার চারটা সেটের বাচ্চা আছে, মানে 4 কুটের বাচ্চা পর্যন্ত আছে আর কি। 1 2 3 4, এটা হলো 4 নম্বর কুটের, এটা 3 নম্বর কুটের, এই যে এটা 3 নম্বর কুটের আছে বাচ্চা। আর এটা হলো 2 নম্বর কুটের, 1 নম্বর কুটেরটা বড় হাঁসের সাথে আছে। এরপরেও প্রিয় ভিউয়ার্স, কিছু কিছু বাচ্চা মিশ্রণ হয়ে ঘটে, এই একের সাথে 2, দুইয়ের সাথে 3, তিনের সাথে 4, চারের সাথে 5, এইভাবে মিশ্রণ ঘটে। কারণ এককভাবে রক্ষণাবেক্ষণ করা বা লক্ষ্য রাখা কোনো অবস্থাতেই সম্ভব হয় না, এটা কষ্টসাধ্য বিষয়। যারা খামারের সাথে সম্পৃক্ত আছেন তারা অবশ্যই বুঝবেন, আর যারা সম্পৃক্ত নাই তারা হয়তো বা এটা অনুভব করতে পারবেন না। কিন্তু কি করার মতো কিছু নাই, অনেক সময় এলোমেলো হয়ে যায়। এই যে এনে কয়টা বড় বাচ্চা আছে, এটা বোধহয় আসছে, আর কয়টা আসতেছে। এই যে এটি মোটামুটি হাঁসের মতো হয়ে গেছে। এগুলো হলো বড় বাচ্চা। এই যে এইটা রমজানে বোধহয় কিছু বিক্রি করব। প্রিয় ভিউয়ার্স, এই যে হাঁসগুলো দেখেন, সবগুলাই খাওয়ার জন্য ব্যাকুল হয়ে আছে, দানাদার খাদ্য দিতে হবে। আমার পিছনে আরো কিছু হাঁস আছে, আমি পরিপূর্ণভাবে ভিডিওটা করতে পারতেছি না। খাদ্যের জন্য দেখেন কি অবস্থা, খাদ্যের জন্য সবাই পাগল, যে যাই পালেন না কেন, আমি নিজেও পাগল। দানাদার খাদ্য দিতেই হবে। তো রাজহাঁস লালন পালন করতে গেলে অনেক ব্যয়বহুল এবং অনেক খরচ। যাই হোক, কিছু কিছু হাঁস বিক্রি করি, করে খরচ বহন করে থাকি। আগে পকেট থেকে মানে বহন করতাম, এখন দেখা যায় খামার থেকে কিছু হাঁস বিক্রি করি আমার এই খাদ্যের চাহিদা পূরণ করতে হয়, করি। যাই হোক, যারা শখের বসে হাঁস লালন পালন করতে ইচ্ছুক বা ক্রয় করতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি 200 হাঁস এমনি বিক্রি করব, আর বাকি হাঁসগুলি থাকবে আগামী বছরের জন্য। তো আগামী বছর দেখি কি করা যায়। আর হাঁসের স্বাস্থ্য বা চেহারা বা গ্রোথ, এটা আপনারা সরাসরি ভিডিওতে দেখতে পারবেন।
আপনারা আমার ভিডিও দেখে এই যে হাঁসগুলি ভালো এটা অনুভব করবেন না, সরাসরি ভিডিওতেও দেখতে পারবেন। আমাকে মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে অথবা ইমুতে কল দিবেন, কল দিয়ে দেখবেন, ভিডিও কল দিবেন, দিয়ে দেখবেন, সরাসরি দেখবেন। প্রতিদিনের আপডেট প্রতিদিনই পাবেন, কোনো সমস্যা নাই। এই দুইটা হাঁস উম থেকে বের হয়ে আসছে আজকে। এই যে দুইটা হাঁস একটু শারীরিকভাবে খুব দুর্বল মনে হইতেছে, আর বাকিগুলি এখানে আছে, খাবার খাইতেছে, বাচ্চা সহ খাবার খাইতেছে। আর অন্য বাচ্চাগুলি হাঁসগুলি ঘরে তুলে ফেলছি। আগামীকালকে দ্বিতীয় শেডের যে হাঁসগুলি আছে এবং বাচ্চাগুলি আছে, এই বাচ্চাগুলি আপনাদেরকে দেখাবো। এটা আজকে 1 নম্বর শেডের হাঁস এবং বাচ্চা দেখাইতেছি, কারণ সবগুলি হাঁসকে যদি আমি একত্রে রাখি একসাথে এক জায়গায় খাবার দেওয়া কোনো অবস্থাতেই সম্ভব না, কারণ সবুজ ঘাস এরা প্রচুর পরিমাণে খেয়ে থাকে, আর এত সবুজ ঘাস পাওয়াও খুব মুশকিল। যার ধরনে এটাকে দুই ভাগে বিভক্ত করে, বাচ্চা এবং বড় হাঁস দুই ভাগে বিভক্ত করে আমি রেখেছি, এতে করে আমার সুবিধার জন্য। সবচেয়ে আর একটা সুবিধা হলো একসাথে হাঁসগুলি থাকলে মানুষে দেখলে অনেক কিছুই পাবে। তো যাই হোক, একটু ছোটোখাটো খামার করেই থাকি। আর আমি একবার একটা অভ্যাস করিয়েছি কচুরিপানা খাওয়ার জন্য। এই যে দেখেন আমার কচুরিপানা কিন্তু শেষ, পরিষ্কার। আজকে যে খাবার দিয়েছি আজকের খাবারগুলি পরিষ্কার। কালকে এই মূলগুলি খাবে, এই যে কচুরিপানার যে সুবাগুলা বা সুরগুলা আছে এইগুলা খাবে। খাওয়ার পরে কালকে এইগুলি তুলে ফেলবো, আবার নতুন করে কচুরিপানা এনে দিব, আবার খাবো। এখানে যে পানিটা আছে এই পানিতে কচুরিপানা থাকে, কচুরিপানাগুলি খাইয়ে থাকি। এটা আমি সারা বছরই খাইয়ে থাকি, এই অভ্যাসটা আমি করিয়ে থাকি। আমার এখান থেকে যদি কেউ হাঁস ক্রয় করেন বা বাচ্চা ক্রয় করেন, অবশ্যই অবশ্যই কচুরিপানা খাওয়ার যে অভ্যাস, সেই অভ্যাসটা আপনি পাবেন, নিশ্চিন্তভাবে নিতে পারবেন। কচুরিপানাকে এই সারা বছর থাকতে পারবে। সবুজ ঘাসের পরিবর্তে কচুরিপানা পর্যাপ্ত পরিমাণে খাবে এবং এটা আমি অভ্যস্ত করেই রেখেছি। প্রতিটা বাচ্চাকে আমি কচুরিপানা খাওয়াইতে অভ্যস্ত করে তুলি। কচুরিপানা প্লাস কলা গাছ। দেখেন আমার এখানে কলা বাগান আছে, প্রচুর পরিমাণে কলা বাগান। এই যে প্রচুর পরিমাণে কলা বাগান, এই যে কলা বাগান আছে, এটা অনেক দূর পর্যন্ত, প্রায় আধা কিলোমিটার পর্যন্ত কলা বাগান। এইখানে যে ছড়ি নেওয়ার পর, অর্থাৎ কলার ছড়ি কাটার পর যে গাছটা থাকে, সেই গাছটা আধা বা 1 ফুট বা 1.5 ফুট ওই লম্বা টুকরা করে পানিতে ফেলে রাখি।
দু একদিন পরে এই গাছটা একটু নরম হয়, সমস্ত গাছটাই খেয়ে ফেলে। দেখেন, একটা কলা গাছও দেখা যায় না, সবগুলি খেয়ে ফেলছে। এই কলা গাছ খাওয়ার যে ভিডিওটা, এই ভিডিওটা আগেও দিয়েছি, আর একবার নতুন করে দিব। বাচ্চাগুলি অভ্যস্ত হইতেছে কচুরিপানা এবং কলা গাছ খাইতে। সবুজ ঘাস আছে এবং দানাদার খাদ্য ধানও দিয়া থাকি। আমি সারা বছরই ধান দিয়া থাকি, চৈত কার্তিক নাই, সারা বছর এবং সারা মাস কোনোদিনই মিস দেই না। খাদ্য দেওয়া রাখি পর্যাপ্ত পরিমাণে। খাদ্য দেওয়ার কারণে আমার হাঁসের স্বাস্থ্য চেহারা ভালো এবং ওজনে বেশি। যত্ন করবেন, রত্ন মিলবে। অনেকে আমাকে খারাপ মন্তব্য করেন, দুই একজন আছেন খুবই খুবই খারাপ, ওরা নিজে কিছু করবে না, কিন্তু একজন করতে গেলে তাকে বাধা সৃষ্টি করবে। যাই হোক, তারা বলে যে আমার হাঁসের ওয়েট বা ওজন এত হলো কেমনে, চাপা চাপা মারি কথা বলি, ফাঁকি দেই। আমি ওনাকে দাওয়াত জানাইছি যে আপনি আসবেন, আমার এইখানে মাপবেন, মাপার পরে যদি আমার কথার কাছে ঠিক থাকে তাহলে তো বুঝতেই পারেন অবস্থাটা যে কী হবে, আর যদি ঠিক না থাকে তাহলে আপনি যে শাস্তি দিবেন আমি শাস্তি মাথা ব্যথা নিব, আর যদি ঠিক থাকে তাহলে আমি যে শাস্তি দিব ওই শাস্তিটি আপনাকে রাখতে হবে। যাই হোক, ভালোর সাথে কিছু খারাপ থাকবেই, এটা বংশগত কারণ। কিছু কিছু লোক আছে বংশানুক্রমিক, কারণ অন্যের কুটনামি করা, নিজে কিছু করবো না, অন্য একজনে করতে গেলে তার কুটনামি করা, এটা অনেক লোক আছে করে, এটা সব জায়গাতেই আছে। যাই হোক, আমার এইখানে দুই একটা বানর আছে, আমার এই চ্যানেলে আমার দর্শক আবার ভিডিও দেখে কয়েকটা বানর প্রকৃতির দর্শক আছে, ওরা নিজেকে খুব চালাক বা বুদ্ধিমান মনে করে, আসলেই বেকার কোম্পানির বা টুটু কোম্পানির সদস্য। যাই হোক প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। সকলকে আবারও প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি কেউ হাঁস নিতে ইচ্ছে পোষণ করেন, বাচ্চা নিতে ইচ্ছে পোষণ করেন, অবশ্যই অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ বা কল দিবেন। তবে সরাসরি কল দেন না, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কল দিবেন, 01701433825। আর যদি কল দিতে চান 01920085860, এই নম্বরে কল দিবেন, কথা বলতে পারবেন। তবে সন্ধ্যা 7টা থেকে রাত্র 12টা পর্যন্ত, এরপরে কথা বলবো না, এর আগে আমাকে পাবেন না, ফোন বন্ধ পাবেন, এর আগে আমাকে পাবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।